নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল রেল স্টেশনে বেশ কিছু হকারদের চলছিল সমস্যা, তাদের উপর অত্যাচার হচ্ছিল রেল প্রশাসনের থেকে। তাই তারা বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই আন্দোলনও করা হয়েছিল। দেখা গিয়েছিল যে বেশ কিছু দিন ধরে তৃণমূল সমর্থিত যে আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন রয়েছে, সে সংগঠনের সংগঠনের আন্ডারে বেশ কিছু রেল হকাররা এই রেল স্টেশনে হকরি করতেন এবং দেখা গেল যে এদের বেশ কিছু সমস্যা ছিল, সমস্যার যে সমাধান হচ্ছিল না। তাই দেখা গিয়েছিল যে তারা তৃণমূল শ্রমিক সংগঠন ছেড়ে বেশ কিছু হকাররা আবার বিজেপিতে যোগ দিয়েছিল। আমরা দেখেছিলাম যে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির হাত ধরে বেশ কিছু নেতারা বিজেপিতে যোগ দিয়েছিল এবং তাদের কিছু দাবি দাবা ছিল, সেই দাবি দাবা পূরণ করার আশ্বাসও বিজেপি দিয়েছিল। কিন্তু এখন দেখা গেল যে ভোট মিটতে না মিটতে আসানসোল লোকসভা এখনও যে ভোট হয়েছে তার ফলাফল আসেনি, কিন্তু তার আগেই আসানসোলের এত বড় আবার ফেরবদল জয়নিং হয়েছে। আবার যারা হকার, প্রায় দেড়শো জন হকাররা এদিন তারা বিজেপি ছেড়ে আবার শ্রমিক সংগঠন যে তৃণমূলের যে সংগঠন রয়েছে আইএনটিটিইউসি, সেইটাতে যোগ দিয়েছেন। জেলা যে পশ্চিম বর্ধমান জেলার যে সভাপতি অভিজিৎ ঘটক, তার হাত ধরেই তারা আবার শ্রমিক সংগঠনে তৃণমূল যে শ্রমিক সংগঠন রয়েছে আইএনটিটিইউসি, তাদেরতে যোগ দিয়েছেন। এবং আপনাদের জানিয়ে রাখি, অভিজিৎ ঘটক যিনি এই ইউনিয়নে যে প্রেসিডেন্ট রয়েছেন, তিনি জানিয়েছেন বেশ কিছুদিন ধরে আসানসোল রেল স্টেশনে রেল হকাররা হকরি করতে পারছিল না, অন্য দল এদেরকে ভাবতা দিয়েছিল, অর্থাৎ ভুল বুঝিয়ে জয়েনিং করিয়েছিল। তাই তারা এখন জানতে পেরেছেন এবং আবার যে রেল হকাররা তারা আবার যে এই শ্রমিক সংগঠন আমাদের আইএনটিটিইউসিতে আবার তারা যোগ দিয়েছেন এবং এই শ্রমিক সংগঠনের থেকেই তারা নিজের যে কাজ সে চালিয়ে যাবেন এবং শ্রমিক সংগঠন সবসময় তাদের পাশেই থাকবে।
প্রায় দেড়শো মতন আমাদের হকার, এরা এদেরকে কিছু মাস আগে ভুল প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভুল বুঝিয়ে বিজেপিতে জয়েন করানো হয়েছে এবং তারা নির্বাচনের আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করে যাতে তৃণমূলে তারা যোগদান করতে চেয়েছিল। এবং আমরা এইসব হকার ভাই, আমরা জানি তারা গরিব মানুষ, তারা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়াতে তারা ভেবেছিল যে তাদের যে সমস্যাগুলো সেগুলো সমাধান হয়ে যাবে। আজকে তারা বুঝতে পেরেছে যে যারা আজকে এই সমস্যাগুলো তৈরি করছে তারাই তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে।
मजदूरों का नेता अभिषेक घटक जिंदाबाद, अभिषेक घटक जिंदाबाद, ममता बनर्जी जिंदाबाद, हॉकर्स यूनियन जिंदाबाद, I N T T U C जिंदाबाद।
তৃণমূল সংগঠনের যে নেতারা তারা বেশ কিছু আন্দোলনও চালিয়েছিলেন। তারপরে এখন দেখা যাচ্ছে যে এই ফেরবদল, যে রাজনীতিক এপার ওপার, আবার এই সংগঠনের যে বিজেপি ছেড়ে টিএমসিতে আসা একটা বড় সাফল্যই দেখছে তৃণমূল নেতৃত্ব। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।